মিটু, মিটু একটু উড়ে আসো, যাও যাও একটু উড়ে আসো। মিটু কি হচ্ছে দুষ্টুমি? আসো, দেখো সবাইকে দেখো। অনেকে ভাববেন তোমার ডানা কাটা, হ্যাঁ আগে ভালো করে দেখো, পালক দেখাও, পরে পাপ্পি দাও, পাপ্পি পরে দেবা। হ্যাঁ মিটু, দা পাপ্পি দাও তো মিটু, পাপ্পি, হ্যাঁ আটা পাপ্পি দাও, দা পাপ্পি দাও মিটু, হুম আটা পাপ্পি দাও, পাপ্পি পাপ্পি, ঠিক আছে। এবার একটু আদর করো, আদর আদর করো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আদর করতে হবে না। মিটু তুমি কন্ত কন্ত আসলে খেজুরের রস খেয়েছো? হ্যাঁ ওই যে খেজুর গাছের রস খেয়ে আসলে কেবল? তোমার তো খেজুর গাছের ভিডিও ওটা করা উচিত ছিল আমার দেখানোর জন্যে। হ্যাঁ এখন ফাঁকা মাঠে বসে আছো, বাড়ি যাবা তো? বাড়িতে যাবে না? বা বাড়ি বাড়ি যাবা না? দেখি ওই দেখো সবাইকে দেখাও একটু অনেক ঘুরে ফিরিয়ে পালকগুলো। আচ্ছা ভাবে সব পালক কাটা। হ্যাঁ একটু ওরম একটু একটু উঠে দেখাও, আমার পরে আদর করো। তুমি রস খেয়ে খেয়েছো, মিষ্টি মিষ্টি রস, মিষ্টি মিষ্টি রস খেয়েছো, আমার দিয়েছো? মিট্টু তুমি যে রস রসটা খেয়ে আসলে, আর রসটা কি আমার দিয়েছো বলো? হ্যাঁ দিয়েছো রস? তুমি রস খেলে আমার তো একবারও দিলে না। তুমি মুখে ঠোঁটকে খেয়ে এসে আমার ঠোঁটে ঠোঁট দেখাচ্ছ, হ্যাঁ যে দেখো কত সুন্দর মিষ্টি রস। হ্যাঁ খুব চালাক, খুব চালাক, উড়ে যে রসটা খেয়ে চলে আসলে। আমি একটু চুরিকে রস খেয়ে আসলে, খেজুর গাছে চুরি দিয়ে রস, চুরিকে রস খেয়ে আসলে মিটু, এটা তো অন্যায় মিটু, তোমার এটা অন্যায়, এটা তোমার অন্যায় কিন্তু মিটু, আমি বলো অন্যায় তোমার। হ্যাঁ অন্যায় তোমার মিটু, একদম অন্যায়। মিটু খেজুর গাছের রস চুরি করে খেয়েছে, একদম অন্যায়, এটা অন্যায় তো বটেই। খেজুর গাছের রস চুরি করে খাওয়া মিটু, এটা তো এক নম্বরে অন্যায়। আমি তো বললো তুমি অন্যায় করেছো, লোকে জানতে পারে তোমার নামে মামলা দেবে যে মিটু খেজুর গাছের রস চুরি করে খায়। তোমার ভিডিও কিন্তু অনেক দূর দেখবে, পুরো ইন্ডিয়ার লোক দেখবে, বাংলাদেশের লোক দেখবে, দুবাইয়ের লোকজন দেখছে, সবাই দেখছে মিটু তোমার ভিডিও। তুমি এত সুন্দর আমার হাত তো পুরো হাসকি ফেললি রে। হুম? কি তুমি দুষ্টুমি করছো না, ঘরে বসো। এই কান ধরিস না স্যার, কান ধর। মিটু খেজুর গাছের রস খাতে গেছে চুরি করে। মিটু তুই খেজুর গাছের রস চুরি করে খাস না, তো দেবে, তো দেবে ওরে দিয়া। ওই যে বন্ধুরা রস খাচ্ছে খেজুর গাছের চুরি রস, ওই যে মিটু রস খাচ্ছে চুরি করে। ওরে মিটু, মিটু তুই রস চুরি খাস নে মিটু, খবরদার রস চুরি খাস নে, লোকে বকবে, লোকে বকবে কিন্তু, লোকে বকবে। খেজুর গাছের রস চুরি খাস না মিটু, শিগগির বাড়ি চ, শিগগির বাড়ি চ মিটু, শিগগিরই বাড়ি চ, শিগগিরই মিটু, শিগগিরই চ বাড়ি চ। গাছ মালিক চলে আসবে কিন্তু, এসে কিন্তু পিটাবে আমাদের। সেই বাড়ি চ, তাড়াতাড়ি বাড়ি চ মিটু।